আপনারা কিতাব খুলুন নাসির উদ্দিন আলবানির সাজেদ একষট্টি পৃষ্ঠা আর আহকামুল জানায় অবেদ উহার একশো তেরো পৃষ্ঠা আর হুজাতুল নবীর সাতষট্টি পৃষ্ঠায় লিখেছে রসুল কবর রোজা বলে নেই রসুল কবর তুলে ফেলে দিলে মানুষগুলো সেরেক থেকে বাঁচত ভালো হতো তারপর আরেক সবুজ গম্বুজকে নিয়ে লেখা হয় কবি সাহিত্যিকরা সবুজ গম্বুজ নিয়ে কবিরা কবিতা করে বেশ প্রেমিকরা তৈরি করে না তেরসুল বানায় সবুজ গম্বুজ নিয়ে সবুজ গম্বুজের দিকে মুসলমান তাকায় থাকে এই সবুজ গম্বুজটাকে ভেঙ্গে যদি সাত করে দেওয়া হতো মুসলমান গুলা থেকে বাসত আল্লাহর নবীকে নবীজি কেউ সাফাত করতে পারবে না এই কথা মনে করা সেরেখ নবীজিকে ওসিলা দিয়ে দোয়া করা সেরে তাজিরুজ শাহের মধ্যে দেখুন আকামুল জনাজে দেখুন নবীজিকে ওসিলা মনে করা সেরেক রসুল্লাহ রওজা জিয়ারত করার উদ্দেশ্যে যাওয়া সেরেক রসুল্লাহ রওজা ভাঙতে পারলে সবের কাজ বলে মনে করে তারা জান্নাতুল বাকি তারা ভেঙে দিয়েছে ষোলোটা মাজার ছিল জান্নাতুল বাকিতে গম্বুজওয়ালা মা ফাতে মাতুজারা হাজরতে হাসান হাজরতে আব্বাস আজওয়াজ মোতাহারাত ইমাম বাকের কারি না ফের ইমাম জাফর সাদেক সাহাবি উসমান ইবনে মাজুন ইব্রাহিম ইবনে রসুল সুফিয়া ফাতেকা আম্মাতুর রাসূল হাররা ওসমান জি নুরাইন فاطمه বিনতে আসাদ হালিমাตุ সাদিয়া এই 16টি রauz 16টি মাজার গুমবজ ছিল সবগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে এবং গত দুই বছর হলো হুজুরের আব্বা আম্মাজানের মাজার শরীফ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে খায়বারে যাবার পথে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম মুজাহিদিনকে বললেন তোমরা একটু দাঁড়াও আমি আমার বাবা মার সাথে দেখা করে আসি তারা দাঁড়াইলেন নিচে হুজুর পাহাড়ের উপরে গেলেন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে বললেন খোদা কেয়ামতের দিন একটা উম্মতকে রেখে আমি বেশতে যাব না জাহান্নাম থেকে সবাইকে এক এক করে নিয়ে যাব কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করে জান্নাতে যাব যাব আল্লাহ তালা বললেন তোমার বাবা মাকে দাও না কলেমার দাওয়াত দাও তারা যদি গ্রহণ করে আমার অসুবিধা কি দাওয়াত দিলেন গ্রহণ করলেন ক রওজা শরীফ কবর থেকে আওয়াজ আসলো বাবা আজ থেকে তুমি আমাদের ছেলে বাবা মা আত্মীয় নয় তোমার পরিচয় তুমি আমাদের নবী ও রসুল সেই মা বাপ তাজির আল মকামাত সুন্দর সইয়া আল আল মাকামাতুস সুন্দসিয়া ফি তাসমিয়াতুল মুস্তাফাবিয়া এই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সাইয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হুজুরের আব্বাজান আম্মাজান নাজি পবিত্র এবং হুজুরের সঙ্গে জান্নাতে যাবেন এরা বলে এই বাতিলরা তাদের কিতাবের মধ্যে লিখেছে হুজুরের মা বাপ তারা হচ্ছে পত্তলি তারা মুশরিক তাদের কবর জিয়ারত করা হারাম ইমান থাকবে না এই জন্য তাদের কবরকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে বেআদব নাদান না layak আহমক নবী এক এক করে জাহান্নাম থেকে তুলে তুলে সব জান্নাতে নিয়ে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ একবার যদি কেউ অন্তর দিয়ে বিশ্বাস করে পড়ে থাকে রসুনুল্লাহ তাকে রেখেও বেষ্টে যাবে তাকেও বের করে নিয়ে যাবেন